থেকে আমাদের ছাত্র দল তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহযোগিতা ও সহ নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি ছাত্র ছাত্র সংগঠনকে দমনের চেষ্টা করছে। শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী কায়দা শিক্ষার্থীদের হামলা করে তার দায় উদ্দেশ্য প্রমোদিত ভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রবক প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ আলাইকুম চলমান পরিস্থিতি নিয়ে ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন

সহস্রাধিক শহীদের জীবন এবং অগণিত আহত ও বঙ্গত্ব বরণকারীদের ত্যাগের বিনিময়ে অর্জিত সম্প্রীতি ও বাংলাদেশে মানবিকতা মূল্যবোধ নাগরিক অধিকার সুস্থ সংস্কৃতি সন্ত্রাসমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সকল নাগরিকের প্রধানতম কর্তব্য যেখানে ছাত্র রাজনীতির মূল মন্ত্রই হবে একদল সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে যা দেশবাসীর কাছে দৃশ্যমান কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ছাত্র রাজনীতি নিয়ে যে ধন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা কিছু ছাত্র আধিপত্য নীতি সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি দখলদারি ট্যাগিং ও দোষ চাপিয়ে দেওয়ার হীন সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতি নিয়ে বিমুখতা তৈরি হয়েছে এবং তার শিক্ষার পরিবেশকে বিনষ্ট করছে নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনক ভাবে আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহযোগিতা ও সহ নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসের ছাত্র দল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী কায়দা শিক্ষার্থীদের হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রবক প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের ফ্যাসিবাদে টুলস গুলো কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখেছেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিবির কোপানো জায়েজ আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে এমন বিবৎস এবং হীন ঘোষণা দিচ্ছে আমরা নোয়াখালীতে এমন একজনের বিরুদ্ধে মামলা করেছি আমরা আশা করব সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে শুধু তাই নয় কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনা শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর স্লোগান দেওয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গা চাঁদাবাজি দখলদারি দেখে বোঝার উপায় নেই যে দেশের কোনো পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত চৌঠা ফেব্রুয়ারি দশের চাঁচড়ায় চাঁদা না দেওয়ার সম্রাট নামের এক মাছ ব্যবসায়ীর চোখ উঠে ফেলে ছাত্রদল নামের কিছু সন্ত্রাসী গতকাল গাজীপুর মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবালোকে চাঁদা আদায় করার ঘটনা আপনারা দেখেছেন প্রতিদিন এমন অসংখ্য ঘটনা গণমাধ্যমে প্রকাশ হচ্ছে সম্মানিত উপস্থিতি সম্প্রতি কুয়েট এম কলেজ এবং বিশে ফেব্রুয়ারি তামিরুল মিল্লাদ কামিল মাদ্রাসা যে হামলার ঘটনা সংঘটিত হয়েছে তা একটি ছাত্র সংগঠনের নব্য পেসিবাদ হয়ে ওঠার ধারাবাহিকতারই অংশ বলে আমরা মনে করছি কোনা প্রকাশন ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর ছাত্রদল যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে প্রকাশ্য দিবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা পরিচালনা করে যেখানে অর্ধ শতাধিক শিক্ষার্থী মারাত্মক আহত হয় কিন্তু ছাত্রদল তাদের উশৃঙ্খল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেয় শুধু তাই নয় প্রকাশ্য সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি আকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার মতো নির্দেশনা প্রদান করে যার মাধ্যমে দেশবাসীর কাছে তাদের ভিন্ন পরিকল্পনা স্পষ্ট হয়ে যায় একদিকে ছাত্র শিবিরের দায় চাপিয়ে দেওয়ার প্রকৃত ঘটনা আড়াল করে করতে চেষ্টা করে অন্যদিকে যুবদল তাদের চিহ্নিত সন্ত্রাসীকে বহিষ্কার করার মাধ্যমে নিজের সাংগঠনিক সংশ্লিষ্টতা প্রমাণ করে এই ঘটনায় দেশব্যাপী দেশব্যাপী সমালোচনা ঝড় উঠলে তা দামাচাপাতে এক জন্য এমসি কলেজে আঞ্জুমানে তালামিতে ইসলামিয়া কর্মী মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনা দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র শিবিরের উপর প্রদান করে পরবর্তীতে কলেজের অর্থক্রিয়ার বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয় কুয়েটে শিক্ষার্থীদের রক্তের তাক শুকাতে না শুকাতেই গত বিশে ফেব্রুয়ারি টঙ্গিতে তামিল মিল্লাদ তামিল মাদ্রাসা শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি অভনের অফিসিবতকে হত্যার উদ্দেশ্যে ছাত্রদল সন্ত্রাসীরা কুপিয়ে দখম করে শুধু তাই নয় জোরপূর্বক নিজেদের পক্ষে শিকারোক্তি নিতে একাধিকবার ছাত্রদল কর্মীরা তাকে নির্যাতন করে আসামিকে চিনে নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য নিতে ছাত্রদল নেতা কর্মীরা থানার সামনে মক দড়ের চেষ্টা করে আমরা এই ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি অবশ্যই হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে ছাত্রদলের প্রতি আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিক্রান্ত হলেও এখনো দেশে আইন পরিস্থিতি স্বাভাবিক হয়নি প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনো দেশে নানা প্রান্তে অপরাধ সংগঠিত হচ্ছে সারা দেশে চাঁদাবাজি চিন্তায় ডাকাতি ও দর্শনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে উদ্বেগের বিষয় হল গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দেশে দুইশো তিয়াত্তরটি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে যারা দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র রাখলেও পড়লেও তাদের আইনের আওতায় আনা হচ্ছে না গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি জুলাই গণহত্যা জড়িতদের দুই সাতশত তেইশ জনকে জামিন দেওয়া হয়েছে অথচ বিগত পনেরো বছরে দায়েরকৃত মামলা আসামিদের মুক্তি এখনো নিশ্চিত হয়নি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি এটি এম ইসলাম সহ সকল মাজলুমদের দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি আপনারা জানেন সম্প্রতি দেশে বিভিন্ন স্থানে দর্শনের ঘটনা ঘটছে খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন শেরপুর জেলার জিনাইগাতির গজনি অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে দেওয়া। রাজশাহী গামী একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারী সহ তিনটি দর্শনের ঘটনা ঘটে আমরা দর্শকদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরো সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান করছি অথবা নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া অথবা পদত্যাগেরও আহ্বান করছি সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি মুক্ত চিন্তার নামে এদেশে ইসলাম বিদ্বেষে একটি গোষ্ঠী পরিকল্পিত ভাবে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টের চেষ্টা করছে সেই গোষ্ঠীর এক পীড়ানো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য তার মূল নাম হচ্ছে সাজ্জাদুর রহমান তিনি রাফাল রাহা নাম ধারণ করে আল্লাহ ও রসদ সাল্লাম ইসলামের স্থানে চরম অবমান করা ওঠতাপূর্ণ শব্দ ব্যবহার করে একটি ফেসবুক পোস্ট দিয়ে দেশের সংঘগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূতিতে আগা ছিনেছে যা ফৌদারি আইন লঙ্ঘনের সামিল আমরা অতি দ্রুত তাকে গ্রেফতার এবং শাস্তির আওতায় আনার জন্য সরকারের কাছেবদ্ধার মাধ্যমে একটি সুখী সমৃদ্ধি সব বাংলাদেশ গঠন করা সম্ভব এক্ষেত্রে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম ও জাতির বিবেক সাংবাদিক কর্মীদের ভূমিকা অপরিহার্য জুলা পটনের সকল পক্ষ এক মোহনায় মিলিত হোক শক্তি

আইনশৃঙ্খলা পরিস্থিতি ছাত্র ব্যবহারের জন্য সরকারকে দ্রুত কার্যক্রম পদক্ষেপ গ্রহণের মহাবিতা আমরা জোরদার বলছি দ্বিতীয় অবমাননা ও সহিংসতা সাম্প্রদায়িক সহিংসতার জন্য তাই ব্যক্তিদের করতে হবে পরিশেষে ছাত্র সকল ছাত্র সংগঠনকে বিভাজন সৃষ্টিকারী ও সহিংসতা পরিহার করে বাংলাদ্য ও কল্যাণমুখী রাজনীতির দিকে আহ্বান জানাচ্ছে উপস্থিত সকলকে বিষয়টি আপনারা কি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবে সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমদুল্লাহ আমার কাজ